দেখি একটু তেল নেই। আজকে ঢাকার তাপমাত্রা মাপবো আমরা। দেখেন রোদের মধ্যে হ্যাঁ লবণও দিয়ে দিই। এই হলো ঢাকার তাপমাত্রা। দেখেন ডিম ভাজা যাচ্ছে। দীর্ঘক্ষণ ছাদের উপরে কর কড়াই রাইখা দেবেন, হিট হবে। এই যে ডিম ভাজা হয়ে গেল। কিভাবে গরম করবেন পরবর্তীতে আপনাদের এই রহস্যটা আপনাকে বলছি যে কিভাবে রোদের মধ্যে ডিম পোস্ট করবেন, এই রহস্যটা আপনাদেরকে আমরা বলছি। উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম মরুভূমি না, একচল্লিশ দশমিক তাপমাত্রায় ডিম ভাজা যায়। এটা দেখুন, এর পরবর্তী হিস্টোরি আপনাদেরকে বলতেছি। হ্যাঁ হ্যাঁ খা। ভিডিওটা ছিল পুরা ফেক ভিডিও, কারণ ওই টিভিতে দেখা যাচ্ছে, ইউটিউবে দেখা যাচ্ছে যে আপনার ওই ডিম ভাজতেছে রোদের মধ্যে। হ্যাঁ ডিস্টার্ব করিস না, খাওয়া দিলাম, আচ্ছা পরে খাস, ডিস্টার্ব করিস না। ঘটনা হচ্ছে যে ওই তাওয়াটা আগে থাকতে চুলার মধ্যে গরম করে এনে তারপর রোদের মধ্যে বলছে যে এমন কাঠফাটা রোদ, সেই রোদের মধ্যে ডিম ভাজা যাচ্ছে। আসলে বাঙালি কিভাবে ফেক ভিডিও তৈরি করে এটা দেখলাম। সকাল থেকে তাওয়াটাকে রোদের মধ্যে দিলাম, একটা ডিম ভাজছি, কিন্তু ওটা ভাজা হয় নাই। কিন্তু এখন তাওয়াটা গরম করে এনে দেখলাম যে এইভাবে ভাজা যাচ্ছে। তা ফেক ভিডিও কিভাবে করা যায়? খাওয়া তো দিলাম, এমন করিস কেন? হ্যাঁ খাওয়া তো দিলাম। খা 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 খা।
রাগ আজকে, রাগ অনেক রাগ হয়েছে। না না, আহা, অনেক রাগ, অনেক রাগ। গরমের মধ্যে সিদ্ধ হয়ে গেছে পাখিগুলো। কি খাবি? হুম, আরে দেখলেন তো ফেক ভিডিও কিভাবে তৈরি করতে হয়।